কেন করেন? করবেন না। আপনাদের অনেককেই দেখেছি, কি ইন্ডাস্ট্রিয়ালিস্ট, কি জার্নালিস্ট, কি পুলিশ প্রশাসনে থাকা ব্যক্তিত্বদের, না মানে করার ক্ষমতা নেই, অথচ আপনারা বলেন হ্যাঁ এটা করে দেবো, ওটা করে দেবো, সেটা করে দেবো। এরমভাবে কিছু বিশ্বস্ত মানুষের চিন্তা ভাবনা, প্ল্যান অ্যান্ড মন নিয়ে খেলা করেন। কেন করেন? করবেন না। দেখুন, আপনার এই ভুলভাল কথা বলার জন্য হয়তো তাদের কিছুটা সময় নষ্ট হয়, অর্থ নষ্ট হয়, সবথেকে বড় কথা বিশ্বাস নষ্ট হয়, মনে কষ্ট হয়, কিন্তু আলটিমেটলি কিচ্ছু যায় আসে না। আসে যায় কিন্তু আপনার আপনার কর্মফলের খাতায় সিম্পল মাইনাস হয়, মাইনাস মাইনাস মাইনাস। আর যারা আপনাকে বিশ্বাস করে, ভরসা করে, তাদের চোখে না আপনি বড্ড ঘৃণার পাত্র হন। আর এফেক্টটা না, আর এর এফেক্টটা না আপনার লাইফে, আপনার কর্মজীবনে, আপনার ফ্যামিলিতে, এমনকি আপনার পার্সোনাল লাইফেও পড়ে। তখন নিতান্ত না আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকে না। তাই কেন করেন বস? পারলে করবেন, না হলে করবেন না। সিম্পল করবেন না, কারণ আপনি পারবেন না।